Hello প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর ইংলিশ বই প্রকাশিত হয়েছে। তো দুই হাজার পঁচিশ সালের ইংলিশের ভিডিও দেখার জন্য বা অন্যান্য সমস্ত রকমের বইয়ের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও আমি সবার আগে আপলোড করে থাকি। তো চলো শুরু করা যাক। এখানে বলছে Unit one Lesson one থেকে থ্রি, পৃষ্ঠা দুই ও তিনের সমাধান। এটা দ্বিতীয় পৃষ্ঠা, এটা তৃতীয় পৃষ্ঠার সমাধান। এখানে এতে বলা আছে লুক, লুক মানে তাকানো বা দেখা, লুক মানে দেখা, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখন এই ম্যাম বলছে Hello, I am your teacher. I am মানে আমি, ইয়োর মানে তোমার বা তোমাদের, টিচার মানে শিক্ষিকা। Hello, I am your teacher. Hello, আমি তোমাদের শিক্ষিকা। মাই মানে আমার, নেম মানে নাম, ইজ মানে হয়, Salma Akter. My name is Salma Akter. আমার নাম সালমা আক্তার। এখন এখানে বলছে Hello, I am Ali. Hello মানে হ্যালো, এর বাংলা হ্যালোই হয় বা ওহেও হয়, তো আমরা হ্যালোতে হ্যালোই ডাকি। I am মানে আমি, আলী মানে আলী। হ্যালো, আমি আলী। I am in class four. I am মানে আমি, ক্লাস মানে শ্রেণী, ফোর মানে চতুর্থ, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। এখন এখানে বলছে Hi, I am Shirin. Hi এর মানে হাই, I am মানে আমি, শিরিন একটি নামের নাম, তো এটা শিরিন হবে। Hi, I am Shirin, আমি শিরিন। I am from Palashpur. I am মানে আমি বা আমার, I am from মানে বাড়ি পলাশপুর, আমার বাড়ি পলাশপুর, বা ফ্রম মানে কোথায়, এটাও হয়। তো আমার বাড়ি পলাশপুর বা আমি পলাশপুর থেকে এসেছি, এটাও হয়। তো আমরা বলতে পারি আমার বাড়ি পলাশপুর, এটাই ভালো হবে। তারপর আছে Hello, I am Bijoy. I am মানে আমি, বিজয় অর্থ বিজয়। হ্যালো, আমি বিজয়। তারপর আছে I am nine years old. I am মানে আমি, নাইন মানে নয়, ইয়ার মানে বছর, ওল্ড মানে বয়স, আমার বয়স নয় বছর। এখন এখানে বলছে বিতে pair work, ask and answer. Answer অর্থ উত্তর দাও, অ্যান্ড মানে এবং, অ্যাক্স মানে প্রশ্ন করো, পেয়ার ওয়ার্ক মানে জোড়াবদ্ধ, জোড়াবদ্ধভাবে প্রশ্ন করো এবং উত্তর দাও। এই ঠিক এখানকার মতো একজন প্রশ্ন করবে, অপরজন উত্তর দিবে। যেমন এখানে বলছে ইনি এই বালকটি এই বালিকাকে বলছে What's your name. What's মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What's your name, তোমার নাম কি। এখন মেয়েটি বলছে I am Tina, আমি টিনা। এখন এখানেও সেরকম যে একজন প্রশ্ন করবে অপরজন উত্তর দিবে। এখানে প্রথমে বলছে হোয়াটস মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What's your name, তোমার নাম কি। তো এগুলো একটা প্রশ্ন, আমাদের উত্তর লিখতে হবে। এখন শিক্ষার্থী লিখবে নিজের নাম যে my name is Lamia. তোমার নাম যদি লামিয়া হয় বা ছেলে হয় তার নাম my name is Lamia. তারপর আছে What class are you in. তুমি হোয়াট মানে কি, ক্লাস মানে শ্রেণী, are you মানে তুমি, ইন মানে মধ্যে, তুমি কোন শ্রেণীতে পড়ো। তো যেহেতু চতুর্থ, তাহলে আমরা উত্তর লিখে দেব I am in class four, যেখানে দেওয়াই আছে।
এই যে I am in class four. আমি এরপর উত্তরটাও দেখিয়ে দেব। How old are you? তোমার বয়স কত? How old মানে বয়স, are you মানে তোমার বয়স কত। এই যে I am nine years old. উত্তর এতটুকু লিখে দিলেই হয়ে গেল। তারপরে where are you from? Where মানে where are you from, তুমি কোথা থেকে এসেছো? তুমি উত্তর দিবা তোমার ঠিকানা, যেমন এখানে লেখা আছে I am from Palashpur. এই যে I am from Palashpur, এটা দিলেও হয়, বা তুমি তোমার ঠিকানা দিলা। I am তো দিবাই, ফ্রম ফ্রমও দিবা এবং পলাশপুরের জায়গা তুমি তোমার ঠিকানা দিতে পারো বা এটাও দিতে পারো, তাইলেও হয়। তারপরে আছে where are sorry where do you live? তুমি কোথায় বাস করো? তুমি যেখানে বাস করো সেই ঠিকানা দিবা। I live in Dhaka বা I live in Faridpur. এখন আমি তোমাদের সরাসরি উত্তর দেখাই দিব যে উত্তরে বইয়ে কি আছে। এই যে What's your name? তোমার নাম কি? অ্যান্সার লিখবা my name's, এখানে আছে তুবা, তো তোমাদের স্টুডেন্টের যার নাম তোমরা সেটা দিবা। তারপরে প্রশ্ন করছে What class are you in? তুমি কোন শ্রেণীতে পড়ো? I am nine I am in class four, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি এটা। তারপরে প্রশ্ন করছে How old are you? তোমার বয়স কত? আমরা অ্যান্সার দিচ্ছি I am nine years old. Where are you from? তোমার বাড়ি কোথায়? এই যে আমরা অ্যান্সার দিচ্ছি I am from Mymensingh. তারপরে Where do you live? তুমি কোথায় বাস করো? এখানে তোমার ঠিকানা দিবা যে তুমি কোথায় বাস। এই যে I live in Jamalpur, এখানে জামালপুর দেওয়া আছে, তার মানে এই না তোমরা জামালপুর দিবা, যদি ইচ্ছা হয় জামালপুর দিতে পারো বা তোমাদের ঠিকানা যেটা সেটা দিতে পারো। এখন এখানে বলছে What is the name your name of your school? What মানে কি, ইজ মানে হয়, the name মানে নাম, your school তোমার স্কুলের, তোমার স্কুলের নাম কি সেটা লিখতে বলছে। এখন তুমি যে স্কুলেতে পড়ো সেই স্কুলের নাম লিখবা, সেটা তো অবশ্যই গভর্নমেন্ট স্কুল। যেমন তোমার স্কুলের নাম যদি হয় বিলসরাইল প্রাইমারি, তো আমরা লিখতে পারি বিলসরাইল প্রাইমারি গভর্নমেন্ট স্কুল, এতটুকুই। প্রাইমারি গভর্নমেন্ট স্কুল এতটুকু তো থাকবেই, তার আগে তোমাদের স্কুলের নামটি বসবে। এখন সিতে বলছে Write the answer, write মানে লিখো, the answer উত্তর দাও, টু the question প্রশ্নের, ফ্রম অ্যাক্টিভিটি বি, এই অ্যাক্টিভিটি বি এর, ইন your exercise বুক, এবং তোমার অনুশীলন খাতায় লিখো।
এখানে যেটা লিখতে বলা হয়েছে সেটা হচ্ছে সেম এরকম খাতা লিখতে হবে, এই একই জিনিস যে হোয়াটস your name, তোমার নাম লিখবা, তারপরে what class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো সেটার উত্তর লিখবা। মানে এই জিনিসগুলাই খাতায় লিখে এইগুলোরই উত্তর আবার অনুশীলন খাতায় লিখতে বলছে। তো এখন চলে আসি তিন নাম্বার পৃষ্ঠাতে কি আছে দেখা যাক। তিন নাম্বার পৃষ্ঠাতে আছে look, listen and sing. Look মানে দেখো, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সিং মানে গাও। দেখো, শোনো এবং গাও এই কবিতাটি। এখানে বলছে হ্যালো হ্যালো হ্যালো, এর বাংলা হচ্ছে hello hello hello. How are you, how মানে কেমন, are you, you মানে তুমি, how are you তুমি কেমন আছো। I am very well, I am মানে আমি, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো, আমি খুব ভালো। Thank you, thank মানে ধন্যবাদ, ইউ মানে তুমি বা তোমাকে, thank you তোমাকে ধন্যবাদ, thank you তোমাকে ধন্যবাদ। অ্যান্ড মানে এবং, হাউ মানে কেমন বা কিভাবে, are you and এবং তুমি কেমন আছো। I am very well too, I am মানে আমি, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো, টু মানে আমিও, আমিও খুব ভালো আছি। Thank you তোমাকে ধন্যবাদ, thank you তোমাকে ধন্যবাদ। এখন এখানে বলছে বিতে listen, read and say. Listen মানে শোনো, রিড মানে পড়ো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। দেখো, পড়ো এবং বলো। এখানে বলছে Mita, Mita hello I am Mita, আমি মিতা, ইন ক্লাস ফোর, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। তারপরে বলছে Salam, I am Salam, I am Salam, আমি Salam. I am in class four too, আমিও চতুর্থ শ্রেণীতে পড়ি। নাইস টু মিট you, তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো বা দেখা হয়ে ভালো লাগলো। হুজ your friend, তোমার বন্ধুটি কে? এখন মিতা বলছে this is Ayesha, সে হয় Ayesha. She's in class three, she's মানে সে, ক্লাস শ্রেণীতে, থ্রি মানে তৃতীয়, সে তৃতীয় শ্রেণীতে পড়ে।
সালাম বলছে হ্যালো আয়শা, মানে hello Ayesha, nice to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। Ayesha, hello, nice to meet you too, তোমার সাথেও দেখা, আমারও তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। How are you, তুমি কেমন আছো? সালাম, সালাম বলছে I am fine, আমি ভালো, thanks, ধন্যবাদ। এখন এখানে বলছে সিতে group work act the dialogue from activity B. Group work মানে দলগতভাবে, অ্যাক্ট মানে অভিনয় করো, the dialogue মানে গল্পটিতে, ফ্রম অ্যাক্টিভিটি বি, এই বি এই অ্যাক্টিভিটি বির মতন দলগতভাবে ডায়লগটিতে অভিনয় করো তোমার বন্ধুর সাথে। তো আজকের মতো পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।